এটা হচ্ছে রোলার কোস্টার আইসক্রিম মেশিন। এটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে ব্যান সিস্টেম, ব্যানের উপরে আমরা সেটিং করছি। এটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে মালটা পাঠিয়ে থাকি। Roller machine, roller ice cream machine, Indian roller ice cream machine. আমরা সারা বাংলাদেশে এই মালগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি। এটা হচ্ছে রোলারের একটা মোটর, এটা রোলারের একটা মোটর, আর একটা মোটর হচ্ছে ব্যানের, ব্যানের আর একটা মোটর, রোলারের আর একটা মোটর। এটা যাদের লাগবে আমাদের সেটা হচ্ছে আমরা চারটা ব্যাটারি দিয়ে কমপ্লিট দিই। এই যে চারটা ব্যাটারি, দুইটা কন্ট্রোল বক্স। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। এই মেশিনটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ এই মালটা পাঠিয়ে থাকি। হচ্ছে রোলার আইসক্রিম মেশিন, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ এটা ব্যানের উপরে মালটা আমরা এটা ব্যানের উপরে সেটিং করছি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে এই মালটা পাঠিয়ে থাকি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।